হাজিরিন, আমরা ছিলাম পথহারা, দিশাহারা, হেদায়েত ও সফলতার পথ সম্পর্কে ছিলাম অজ্ঞ। অতঃপর মহান রব্বুল আলামিন হেদায়েতের বার্তা দিয়ে প্রেরণ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি এসে আমাদেরকে সত্য মিথ্যা চিনিয়েছেন, আমাদের নিকট সত্য দিন নিয়ে এসেছেন এবং নাজাতের পথ দেখিয়েছেন, আল্লাহর নৈকট্য অর্জনের পন্থা শিখিয়েছেন। এই ছিল আমাদের প্রতি মহান আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ। এই অনুগ্রহ বর্ণনা দিয়ে পবিত্র কোরআন শরীফে ইরশাদ করে দিয়েছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ মুমিনদের প্রতি বড় অনুগ্রহ করেছেন, তিনি তাদের নিজেদের মধ্যে হতে তাদের নিকট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে নবীগণদের সর্দার, ঠিক তেমনিভাবে মানুষ গড়া কারিগর হিসেবে তিনি সকলের চেয়ে মহান। তিনি এমন এক উৎকৃষ্ট সমাজ রেখে গেছেন যার নজির পৃথিবীর ইতিহাসে নাই। কারণ তিনি সমাজ কায়েম করেছেন ওহির ভিত্তিতে, যে ওহী মানব সভ্যতার প্রকৃত উৎকৃষ্ট নিশ্চিত করে। আর উম্মতের জন্য তাকে মনোনীত করা উম্মতের প্রতি আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ। তবে এই অনুগ্রহ থেকে মূলত তারাই উপকৃত হয় যারা ঈমান আনে। তাই আয়াতে ব্যাপকভাবে উম্মতের বদলে শুধু মুমিনদের কথা বলা হয়েছে। তিনি এসেছেন রহমত হয়ে, তিনি জগৎবাসীর জন্য রহমত হয়ে এসেছেন। তাই পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা ইরশাদ করে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে জগৎবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। প্রিয় সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দয়া মমতার সাগর। উম্মতের প্রতি তার গভীর ভালোবাসা ছিল। উম্মতকে তিনি নিঃস্বার্থে ভালোবাসতেন। তিনি তাদের থেকে না এর কোনো প্রতিদান চাইতো না কৃতজ্ঞতা কামনা করত। শুধু চাইতেন উম্মত যেন হেদায়েতের পথ হারিয়ে না ফেলে, উম্মত যেন নাজাত এবং সাফল্য অর্জন করে, আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব তাদেরকে আক্রান্ত না করে। মুহতারাম হাজিরিন, শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদেরকে ভালোবাসবে আর আমরা চুপ করে বসে থাকবো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওমরের মতো ভালোবাসতে পারি, আমরা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খালিদ বিন ওয়ালিদের মতো ভালোবাসতে পারি, তাহলে আমাদের সমাজ থেকে সমস্ত ইসরায়েল তাগুত শক্তি পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বয়ান শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ।